মঙ্গলবার ঘরে ঘরে পালিত হচ্ছে বিপত্তারিণী পুজো। শাস্ত্রে আছে সোজা রথ ও উল্টো রথের মাঝে এই বিপত্তারিণীর পুজোর আয়োজন করা হয়। কথায় আছে, বিপদের হাত থেকে রক্ষা করার জন্য পুজো করা হয় মা বিপত্তারিণীর। আর এই বিপত্তারিণীর পুজোকে নিয়ে মেতে উঠলেন সারা রাজ্যবাসী। তেমনটাই দেখা গেল শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের মধ্যেও। এই বিপত্তারিণীর পুজোতে মেতে উঠলেন হাজার হাজার ব্রতীরা। রানীগঞ্জের তিরানব্বই নম্বর ওয়ার্ড অর্থাৎ হালদার বান্দে এমনই দৃশ্য দেখা গেল। জানা যায়, বহুকাল ধরে এই মন্দিরে পুজো হয়ে আসছে মা বিপত্তারিণীর। প্রায় দেড়শো জন ব্রতী নিয়ে এই পুজো সম্পূর্ণ করা হলো বলে জানিয়েছেন এখানকার ব্রতীরা। রানীগঞ্জ থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
খুব ভালো করেছি, খুব এনজয় হয়েছে, খুব মানে শরীরে পরিশ্রম করে এই এইটা মায়ের মন্দিরে আমরা খাটাখাটি করি যে বিপত্তারিণী পুজো আমরা মায়ের মন্দিরেই করব। চাইবো আমরা মহিলারা মায়ের মন্দিরে যতদিন যাজীবন বেঁচে থাকবে আমাদের হালদারবাঁধের মহিলারা চাইবো যে আমাদের এইখানেই বিপত্তারিণী পুজো হবে। আর আমাদের মা মানে সব কিছু, কেউ যদি বলে যে আমি এই বছর পারবো না, আমার অসুবিধা আছে, পুজোর দিন পর্যন্ত সে পয়সা দিতে আসে মন্দিরে, মানে তার হয়ে যায় পয়সা দেওয়ার মতন ব্যবস্থা। মানে মায়ের মন্দিরে আমাদের অমনই মানে প্রতিষ্ঠা করা আছে।
কতজন ব্রতী মিলে আজকের এই পুজো?
একশো পঁচিশ জন, একশো পঁচিশ জন। আমরা দুদিন ধরে মহিলারা খুব খাটি মায়ের মন্দিরে, সব জোগাড় করি, জোগাড় যন্ত্রী করে একবারে কিছুটা অত্রুটি রাখি না। কারোর অসুবিধা হলে তাকে বলি আমাদেরকে জানাবে, যদি কোনো অসুবিধায় পড়ে যাও তাদের সেটা আমরা সমাধান করে দিই। যে মহিলারা পুজো করছি মহিলারাই সমাধান করবো, যেন না বাইরে এই পরিচালনাটা না হয় যে এইখানে ভালো পুজো হয়নি।
আপনার নাম?
বন্দনা কেওড়া।